আমি সাধারণ একজন উদ্যোক্তা, ছোট একজন উদ্যোক্তা। তো এই বৈষম্য বিষয়টা আমি নিজের চোখে দেখি, আমার জীবন দিয়ে দেখি। আমি নিজে বাংলায় অনার্স মাস্টার্স দুটোই করা আমার। আমি অনেক পরীক্ষাতে হচ্ছে রিটেনে টিকেছিলাম। তো আমি দেখেছি যখন আমি ভাইবা বোর্ডে যাই তখন এই বৈষম্য বিষয়টা আমার সম্মুখে চলে আসে। অনেক রকমের হচ্ছে পিয়নেরা ভাইবা বোর্ডে এসে নাম জিজ্ঞেস করে, বলে অমুককে তমুককে, এত রোল নাম্বার কার। তখন আমাকে নিজেকে খুবই অসহায় লাগতো। আজ আমাকে শুনতে হয়, মাস্টার্স পাশ করে তুই একজন বিউটিশিয়ান, মানুষের মুখের ময়লা তুলিস, এটা আমার অনেক বড় কষ্টের। এরকম কথা যেন আমাদের দেশের সন্তানরা কেউ না শোনে।
আগেই ঘোষণা দিয়েছি, এই আন্দোলনটা আমরা কারো পক্ষে কারো বিপক্ষে আমরা বলবো না। আমাদের ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত ক্ষোভ, রাগ সব থাকতে পারে। তাই আমরা আশা করি যারা বক্তব্য রাখবেন তারা এই যে দলকে আমরা উৎখাত করেছি সেই দলের কি ইতিহাস, কি অর্জন, সেটা আমরা আর শুনতে চাই না। কারণ যে একবার স্বৈরাচার তার রক্তেই থাকে স্বৈরাচার।
আমি ঢাকায় আন্দোলন করে আসছি, কিন্তু মাইকটা ধরলাম একটা গুরুত্বপূর্ণ কারণে, সেটা হচ্ছে যে আন্দোলন আমরা ছাত্ররা করছি, সাধারণ শিক্ষার্থীরা করছি। আমরা কাদের সাথে ভবিষ্যতে রাজনীতি করব, কাদেরকে সহযোগিতা করব, এটা নির্ভর হবে আমাদের কেন্দ্রীয় সমন্বয়করা যে দাবি দিয়েছে, যে রাজনৈতিক দল এই দাবিগুলা মানবে এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জয়ী হবে, আমরা তাদেরকে সাহায্য করব। এই মুহূর্তে আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি, কেউ কোনো রাজনৈতিক দল নিয়ে বা কোনো প্রোপাগান্ডা নিয়ে আমরা যেন কোনো লিপ্ত না হই।
আমার দিক থেকে অনুরোধ করব, ছাত্র সবাই এক থাকি, সামনে ছাত্র সমাজ যেন নাশকতা রোধ করতে সবাই সবার জায়গা থেকে নিজ নিজ এলাকায় তাদের প্রতিবাদ করে।
একতাবদ্ধ থেকে আমরা আমাদের প্রত্যেকটা কর্মসূচি দৃঢ়ভাবে পালন করবো ইনশাআল্লাহ।
আমার সেদিন খুব ভালো লেগেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন বলছিল যে নিজের মত প্রকাশ করার স্বাধীনতা এবং অন্যের মত যেন সে করতে পারে, বিরুদ্ধ মত যেন প্রকাশ করতে পারে সেই স্বাধীনতা। আমার মনে হয় পৃথিবীর মধ্যে আমরা একটা জাতি, ছাত্ররা মাত্র কয়েকদিনের মধ্যে দেখিয়ে দিল যে এত বড় একটা সুসজ্জিত সশস্ত্রধারী সরকারের কিভাবে পতন ঘটানো যায়। এটা তোমরা যে স্বপ্ন নিয়ে সামনে দিয়ে এগিয়ে যাচ্ছ, তোমরা এগিয়ে যাও, তোমরা সফল হও। আমরা যারা, আমি আমার কথা বলবো, আমরা ফুলবাড়িবাসী, আমরা সংখ্যালঘু সম্প্রদায় যারা আছি, অনেক সময় বিনিদ্র রজনী আমাদের বিভিন্নভাবে আমাদের বিভিন্ন জন রিং দিচ্ছে, কিন্তু আমি যখন দেখি পাশে আমার এই বিভিন্ন রাজনীতি, বিভিন্ন ধর্মের বিভিন্ন পেশার লোকজন আবার আমাদের রক্ষার জন্যই বিভিন্ন রকম কথা বলছে, স্ট্যাটাস দিচ্ছে, তখন আবার গর্বে বুক ফুলে উঠে।
আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে, যে বাস্তবতার ইঙ্গিত দেখিয়ে দিয়েছে, সফলতার স্বর্ণ শিখরে আমাদের আসীন করে দিয়েছে, এটি সত্যি আমাদের সবাইকে বিমোহিত করা এবং আগামী দিনের অন্যায়, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ সব কিছুকে উতরিয়ে আমাদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ আগামী দিনে উপহার দেওয়ার একটি বড় ধরনের একটি পূর্বাভাস, এটি আমাদের একটি আশার একটি আলো।
আগামী দিনে এই কিশোর তরুণদের আন্দোলনের মাধ্যমে, অগ্রগতির মাধ্যমে, তাদের আত্মত্যাগের মাধ্যমে এক বৈষম্যহীন নিপীড়ন মুক্ত সমাজ প্রতিষ্ঠা হবে, যে সমাজে কোনো স্বৈরাচার, কোনো লুণ্ঠনকারী, কোনো আক্রমণকারী, কোনো ছিনতাইকারীর জায়গা হবে না।
বক্তব্য দেওয়ার কিছু নেই, শুধু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে সহমত পোষণ করতে, আর কোনো কিছু না। আপনারা যে স্বপ্ন দেখছেন দেশটাকে নিয়ে, সেটা যেন আপনাদের বাস্তবায়ন হয় এবং সকল শহীদদের প্রতি, এই কোটা আন্দোলনে যত শহীদ হয়েছেন যারা, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
সবাই দোয়ার জন্য প্রস্তুত হয়ে যান। ভাই আসেন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, দেশের সকল শহীদদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের রক্তের বিনিময়ে আজকে 24-এ স্বাধীনতা পেয়েছি মাওলা, সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের রক্তের পিচ ঢালা আমার লাল হয়ে গেছে, আয় আল্লাহ, সকলকে রক্তের প্রতিটি বিন্দু কণা আল্লাহ তুমি কবুল করে নাও। আর রব্বুল আলামিন, যে সমস্ত ভাইয়েরা হাসপাতালে আছে, পঙ্গু অবস্থায় আছে, আল্লাহ সকলকে সুস্থতা দান করো। আর রব্বুল আলামিন, আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যে সমস্ত ভাই মৃত্যুবরণ করেছে শহীদি মর্যাদা দান করো। আয় আল্লাহ, প্রত্যেকটি কবরকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো।